সঠিক বিচার পাওয়ার সম্ভাবনা, তার থেকেও বড় কথা হচ্ছে সঠিক বিচার পেতেই হবে। সো আজকে হোক, কাল হোক, আগামীতে হোক, এক আমি সঠিক বিচার পাবো। আমার মনে হয় যে আমার মানসিক শক্তির একটা জায়গা হচ্ছে মানুষের সমর্থন। আমার রিসেন্টলি যেহেতু আমার পাসপোর্টটা এখানে অবৈধভাবে রাখা হয়েছে, কারণ আসলে সিজ লিস্টে দেখাতে হলে তো আমাকে যেদিনকে অ্যারেস্ট করেছে সেই দিনকে দেখানোর কথা, আমার কিন্তু বৈধভাবে অ্যারেস্টটা হয়নি, পরবর্তীতে অ্যারেস্টটা দেখানো হয়েছে একটা মামলা দিয়ে। সো আসলে তো সিজ লিস্টে সেই নয় তারিখ আপনারা দেখেছেন লাইভে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ওই দিন তো আসলে সিজ লিস্ট তৈরি করা হয়নি। একটা দেখানো, এক মাস পর একটা দেখানো, এটা কিন্তু আসলে কাল কারণে পাসপোর্টটা হাতে নেই এবং আমি বাইরে যেতে পারিনি।
এক মাস পরে, মামলার এক মাস পরে।
সো এই বছর বাংলাদেশের প্রতিনিধিকে আমার একাই পাঠাতে হয়েছে। ও বাংলাদেশের হয়ে, আপনারা যেমন আমাকে চেনেন Miss Earth Bangladesh twenty twenty, এই বছর Miss Earth Bangladesh twenty twenty five ও হচ্ছে মাইক্রোবায়োলজিতে গ্র্যাজুয়েট, সে গিয়েছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে এবং বর্তমানে আমি এটার কান্ট্রি ডিরেক্টর। সো আমার তত্ত্বাবধানেই সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে।
আপু, আপনার যে নিষেধাজ্ঞা ছিল বাইরে যাওয়ার, এটা এখন কতদূর?
না, এমন কোনো নিষেধাজ্ঞা ছিল না,
আমার নিষেধাজ্ঞা ছিল না।
আদালতে এরকম কোনো নিষেধাজ্ঞা ছিল না।
এমন কোনো নিষেধাজ্ঞা ছিল না। বাইরে, দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে এমন কোনো নিষেধাজ্ঞা ছিল না।
আপনি কি আপনার পাসপোর্ট কি হাতে পেয়েছেন?
না, পাসপোর্ট হাতে পাওয়া।
No, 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 not yet. Not yet, but I will get it, inshallah.
আপু, লাস্ট প্রশ্ন করতে চাই, আপনাকে সবসময় পর্দার সহিত দেখা যায়, আজকে বাঙালি সাজে আসছেন কেন একটু বলবেন?
Yes. কেন, আমি তো শাড়ি পরে সবসময়, আপনারা যারা আমার ইভেন্টগুলোতে আসেন আপনারা জানেন যে ইভেন্টে আমি সবসময় শাড়ি পরেই আসি। ইনফ্যাক্ট আমি আদালতেও একবার শাড়ি পরে এসেছি। শাড়ি শাড়ি আমাদের জাতীয় ঐতিহ্য, তো এটা পরার আসলে বিশেষ কোনো কারণ লাগে না, আমরা নারীরা এমনিই শাড়ি পরতে পছন্দ করি।
আপনার এই মামলা নিয়ে এখন
সবাই বলছে মেঘলা আপু, সবাই বলছে আপনি খালেদা জিয়ার রূপ ধারণ করেছেন, এটা কতটুকু সত্যি?
ইমদাদ ভাই, ইমদাদ ভাই ফোনটা, ইমদাদ ভাই ফোনটা পিছনে।
লাগছে খালেদা জিয়ার মতো লাগছে? তিনি তো অসম্ভব সুন্দরী একজন নারী এবং অসম্ভব সাহসী, তার মতো যদি লাগে তাহলে thank you very much. I believe it's a very amazing compliment.
আপনি মনে করেন না, আপনি মনে করেন নাকি নিজেকে এরকম?
Sorry, আমি নিজেকে মনে করি আমি হচ্ছে একজন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক এবং আমি মনে করি আমার অধিকার সম্পর্কে আমি সচেতন। আমি নারীর অধিকার এবং পুরুষের অধিকার, আমার দেশের শ্রমিক, কৃষক, আমার দেশের গার্মেন্ট ওয়ার্কার, আমার দেশের মানুষ দেখবেন যে বিদেশিদের মতন সেই সুবিধাগুলো পায় না, সেফটি গিয়ারও পায় না, তারা বাঁশে ঝুলে ঝুলে বিশাল দালান নির্মাণ করেন এবং তারা দেখা যায় কোনো সেফটি গিয়ার ছাড়া একেবারে হচ্ছে খোলা মুখে ড্রেন পরিষ্কার করেন। তো সেই দেশের আমি একজন নাগরিক, যেই দেশের মানুষরা হচ্ছে অসম্ভব রকমের সাহসী, অসম্ভব রকমের কর্মঠ, তারা তাদের যত লিমিটেশনস আছে, যত প্রতিবন্ধকতা আছে সেগুলো সাহসের সাথে দমন করে এগিয়ে যায়। এমন একটা দেশের নাগরিক আমি। আমার পাসপোর্ট বাংলাদেশের, এখানে যে পাসপোর্টটা আছে সেটা বাংলাদেশি পাসপোর্ট। তো আমি মনে করি আমি একজন গর্বিত বাংলাদেশি।
জি আপু, খালেদা জিয়া যেমন মিথ্যা মামলায় নির্যাতিত ছিল, আপনিও কি তেমন নিজেকে মনে করেন কিনা?
আমার আমার মনে হয় যে পৃথিবীর সমস্ত মজলুম যারা আছে, আসলে যখন একটা মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয় সে তো মজলুমেই পরিণত হয়। সো পৃথিবীতে আসলে সব মজলুম এক কান্ডারিতেই পড়ে আমি বলে বিশ্বাস করি। জনসাধারণদের জন্য আমি বলবো যে দেখেন, রাষ্ট্রের কিছু রিসোর্স থাকে। আমার দেশের অসংখ্য মানুষ দেখা যায় একটা রেপ মামলা নিয়ে আসে, কিন্তু সে কোনো সুবিচার খুঁজে পায় না, কিংবা কোনো একটা জায়গায় মানুষ দিন দুপুরে খুন হচ্ছে। আমাদের দেশে আমরা বিগত চোদ্দ মাসে দেখতে পাচ্ছি যে অনেক রকম অঘটন ঘটছে। ইনফ্যাক্ট এয়ারপোর্টের মতন জায়গায় আগুন লেগে যাচ্ছে এবং সেটা সময় মতন আসলে সলভ করার মতো রিসোর্স আমার দেশ দেখাতে পারছে না। সেরকম একটা দেশে আসলে আমাদের রিসোর্সগুলো নষ্ট করে একটা মানুষকে ভুয়া মামলা দিয়ে হয়রানি করা আমার মনে হয় যে ঠিক না। তাই আমি আমার দেশের যারা নাগরিক আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের সংবিধানটা পড়ুন, নাগরিক হিসেবে নিজের অধিকারগুলো জানুন, যাতে আপনাদেরকে কেউ হয়রানি করতে না পারে।
আপু, সঠিক বিচার পাওয়ার সম্ভাবনা আছে নাকি একটু জানতে চাই বর্তমানের সময়ে।
সঠিক বিচার পাওয়ার সম্ভাবনা, তার থেকেও বড় কথা হচ্ছে সঠিক বিচার পেতেই হবে। সো আজকে হোক, কাল হোক, আগামীতে হোক, এক আমি সঠিক বিচার পাবোই। কারণ যেহেতু ভুয়া মামলা, বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের প্রতিটি মানুষ দেশে ও বিদেশে আমাকে সমর্থন করবেই এবং সুবিচার আমরা অর্জন করে নেব। Thank you.